আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহের এই সময়টিতে নতুন করে কিছু পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে তাপমাত্রা 40 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের ভেতরে চলাফেরা করছে। এই সময়টিতে বেশিরভাগ সময় মানুষ যে সানস্ট্রোক রয়েছে সেটিতে আক্রান্ত হচ্ছে। আমাদের এই চ্যানেলটিতে পূর্বে একটি সানস্ট্রোকের ভিডিও রয়েছে, চাইলে আপনার উপরে I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে এই যে হিট স্ট্রোক যেটি রয়েছে, এই হিট স্ট্রোকের বিষয়ে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যেটি করব সেটি হচ্ছে হিট স্ট্রোক কি, আক্রান্ত হলে কিভাবে সেটা থেকে প্রতিকার করবেন, এবং যদি আপনার আশেপাশে কেউ আক্রান্ত হয়ে থাকে বা আপনার রিলেটিভসের ভিতরে যদি কেউ আক্রান্ত হয় তাহলে কি ব্যবস্থা গ্রহণ করবেন সেই বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। হিট স্ট্রোক বলতে আমরা অতিরিক্ত তাপে একজন মানুষ অচেতন হয়ে যাওয়াকে বোঝায়। তবে এই অচেতনতা কিন্তু মারাত্মক হতে পারে, অর্থাৎ মৃত্যু ঘটতে পারে। আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.6 ডিগ্রি ফারেনহাইট। যদি এই তাপমাত্রা 104 ডিগ্রির উপরে হয়ে যায় তাহলে মানুষের রক্তচাপ বেড়ে যায়, অনেক সময় মানুষ অজ্ঞান বা অচেতন যেটি রয়েছে সেটি হয়ে যায়। এবং মানবদেহের যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের একটি অংশ মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যদি কোনো কারণে এই তাপমাত্রা একটু বেশি পরিমাণে হয়ে যায় তাহলে যে অংশটুকু শরীরটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সে তার যে নিয়ন্ত্রণ সেটাকে হারিয়ে ফেলে। আর এই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ফলে আমাদের শরীরের বাহ্যিকভাবে আমরা যে হিট স্ট্রোক যেটি আছে সেটি পরিলক্ষিত করতে পারি বা হিট স্ট্রোকে আক্রান্ত হই। এই সময়টিতে আপনি কি করবেন বা এই সময়টিতে আপনি সেটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম তাপমাত্রা খুব কম সময় হয়ে থাকে, যেহেতু তাপমাত্রা অনেক বেশি এবং এই গ্রীষ্মকালীন সময়টিতে আমাদের দেশীয়ভাবে শস্য যেগুলো আছে সেগুলো কাটার সময়, অর্থাৎ ধান কাটার সময় রয়েছে, অনেক মানুষ বাইরে কাজ করছে। এই সময়টিতে তাদের একটি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, কারণ অতিরিক্ত রোদ্রে এই সময়টিতে কাজ করা অনেক ঝুঁকিপূর্ণ এবং এ থেকে মৃত্যু হতে পারে। প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে যথাসম্ভব চেষ্টা করতে হবে যখন রৌদ্রের তাপ বেশি হয় এই সময়টিতে কাজ পরিহার করা। যদি এমন হয় যে না কাজ করাই প্রয়োজন, করা লাগবেই, সেই ক্ষেত্রে অবশ্যই মাঝে মাঝে বিরতি দিতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে। যদি ডায়াবেটিক্স বা প্রেশার না থাকে তাহলে স্যালাইনযুক্ত যে সকল পানীয় রয়েছে সেগুলো খেতে হবে। ডাবের পানি খাওয়া যেতে পারে, আখের রস খাওয়া যেতে পারে বা লেবু শরবত খাওয়া যেতে পারে। তবে মূল বিষয়টি হচ্ছে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং চেষ্টা করতে হবে ছায়াতে থাকার জন্য। রোদে বের হলে ছাতা ব্যবহার করতে হবে, তারপর সানগ্লাস যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে, মোটা কাপড় পরা পরিত্যাগ করতে হবে, সুতি পাতলা ঢিলেঢালা কাপড় ব্যবহার করাই সবচাইতে উত্তম। এছাড়া যদি রোদ্রে বের হতে হয় তাহলে সেই ক্ষেত্রে সানস্ক্রিন ব্যবহার করা যেতে পারে। আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা খাবারের প্রতি একটু নজর দেব। তার কারণ হচ্ছে এই সময়টিতে কিন্তু খাবার এলোমেলোর কারণেও বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। তাই উচ্চ তেলে ভাজা যে সকল খাবার আছে বা উচ্চ মশলা জাতীয় যে সকল খাবারগুলো আছে, ভাজা পোড়া আছে, ফাস্টফুড আছে, এইগুলোকে আমাদের পরিহার করতে হবে এবং টাটকা খাবার খেতে হবে। বাসি পচা যে সকল খাবার আছে, আমাদের অনেকেরই অভ্যাস রয়েছে যে আমরা খাবারগুলো ফ্রিজিং করে বা খাবার আজকে রান্না করে কয়েক ঘন্টা পরে খাচ্ছি বা আগামীকাল খাচ্ছি, এই ধরনের যে অভ্যাসগুলো আছে এই সময়টিতে এটা পরিত্যাগ করতে হবে। কারণ এই সময়টিতে শুধুমাত্র হিট স্ট্রোক নয়, এর পাশাপাশি ডায়রিয়া, আমাশার মতোও কিন্তু রোগ হানা দিতে পারে। এবার চলুন আলোচনা করা যাক যে আপনার পার্শ্ববর্তী বা আপনার রিলেটিভসের ভিতরে কেউ হুট করে যদি রোদে কাজ করার ফলে এরকম হিট স্ট্রোকে আক্রান্ত হয়, তাহলে বা আপনি কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন। মূলত এই ব্যবস্থাপনাটা খুবই সাদামেটে। এই সাদামেটে ব্যবস্থাপনাটা হচ্ছে আপনি খুব সহজেই তাকে রোদ থেকে যত দ্রুত সম্ভব তাকে ছায়ায় নিয়ে আসতে হবে। মিনিমাম 30 মিনিট তাকে ছায়ায় রাখতে হবে। এই ছায়ায় রাখার ফলে তার যদি শারীরিকভাবে দেখা যায় যে সে ছায়ায় থাকার পরে তার অবস্থানটা স্বাভাবিক হয়ে গেছে, তাহলে তো তেমন ঝুঁকি নেই। যদি এমন হয় যে এই ছায়ায় নিয়ে আসার পরেও তার স্বাভাবিকতা ফিরে আসতেছে না বা স্বাভাবিক ব্যবস্থা অর্থাৎ একটু পানি খাওয়ানো, পানি দেওয়া, এগুলোর পরেও যদি স্বাভাবিকতা ফিরে না আসে, তাহলে তার অবস্থাটা ঝুঁকিপূর্ণ আছে, সেক্ষেত্রে তাকে হাসপাতালে প্রেরণ করতে হবে। তবে আপনি যখন তাকে ছায়ায় নিয়ে আসবেন তখন যে ব্যবস্থাপনাটা করবেন, সে ছায়ায় থাকার পাশাপাশি তার শরীরটাকে ঠান্ডা রাখার জন্য তার শরীরে পানি দিতে হবে, শরীরে ভেজা কাপড় দিয়ে রাখা যেতে পারে, স্পঞ্জ করা যেতে পারে। হ্যাঁ, এর পাশাপাশি ঘাড়ের যে অংশটুকু আছে এইটুকুতে ঠান্ডা পানি বা বরফ জাতীয় পানি দেওয়া যেতে পারে। এই ক্ষেত্রেও অনেকটাই উপকার পাবেন। এবার চলুন আলোচনা করা যাক যে আপনি মাঠে কাজ করছেন না, বাহিরে কাজ করছেন না, বাট বাসার ভেতরে আছেন, তারপরেও তো বাসার ভেতরে আপনার অনেক তাপমাত্রা রয়েছে, সেই তাপমাত্রা কিভাবে আপনি প্রতিকার বা প্রতিরোধ গড়ে তুলবেন। এই সময়টিতে আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনার বাসার যে মেঝে আছে সেটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, অর্থাৎ সকালে আপনি সেটাকে মুছে নিতে পারেন পানি দিয়ে। এরপর ঘরের ভিতরে এক বালতি পানি রাখতে পারেন, সেই পানিটি আপনার ঘরের আবহাওয়াকে ধরে রাখবে। জানালা খুলে জানালার পর্দা টেনে রাখতে হবে, অর্থাৎ আমরা অনেক সময় যেটা করি যে জানালা খুলে দিচ্ছি কিন্তু পর্দা টেনে রাখি না, বাইরের যে তাপমাত্রাটা আছে সেটি সরাসরি ঘরে প্রবেশ করে। আপনি জানালা খুলে পর্দা টেনে রাখতে পারেন।
ফ্যান তো রয়েছেই, সেগুলো তো চলবেই। এর পাশাপাশি ঘরটাকে ঠান্ডা রাখার জন্য ঘরের ভিতরে এক বালতি পানি রাখতে পারেন। আর এই সময়টিতে শুধুমাত্র যে বয়স্করাই আক্রান্ত হবে তা কিন্তু নয়, ছোট ছোট শিশু কিশোর যারা রয়েছে তারাও আক্রান্ত হতে পারে। সো এই সময়টিকে বাচ্চা কাচ্চাদের রোদে দৌড়ঝাঁপ করতে দেওয়া যাবে না, তাদের যথাসম্ভব ঠান্ডা জায়গায় বা ঘরের ভিতরে রাখতে হবে, তাদের বেশি বেশি করে পানি খাওয়ানোর চেষ্টা করতে হবে। এবং এই সময়টিতে সর্বোপরি যেটি করতে হবে সেটি হচ্ছে রোদ থেকে যত দ্রুত সম্ভব দূরে থাকা যায় সেটি করতে হবে। আর আমাদের দেশের তাপমাত্রাটাকে রক্ষা করার জন্য অবশ্যই গাছ লাগানোর প্রয়োজন রয়েছে। তবে একদম এই সময়টিতে আসলে গাছ লাগালে খুব বেশি ভালো হয় না, তাই আপনি আরেকটু পরে যখন বৃষ্টির সময় চলে আসবে বা উইন্টারের সময়ও লাগানো যেতে পারে। তো গাছ লাগালে পরিবেশটার যে তাপমাত্রা আছে সেটি অনেকটাই সহনীয় হয়ে আসবে। আমাদের উপদেশগুলো অবশ্যই মেনে চললে আপনি এই যে হিট স্ট্রোক যেটি রয়েছে বা এই মারাত্মক একটি সমস্যা যেটি রয়েছে সেটি থেকে পরিত্রাণ অনেকটা পেতে পারেন। যারা উচ্চ রক্তচাপের রোগী রয়েছেন তারা অবশ্যই সচেতন থাকবেন, এই ক্ষেত্রে আপনাদের ঝুঁকিটা কিন্তু অনেকাংশেই বেশি। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।